অন্তর্বর্তী সরকার হটাতে তৈরি করা হচ্ছে ভয়াবহ নাশকতার ছক। বিভিন্ন দেশে পলাতক মুজিববাদী নেতাকর্মী এবং আমলা, সশস্ত্র বাহিনী ও পুলিশের সাবেক কর্মকর্তাদের দিয়ে আটা হচ্ছে কূটকৌশল। পরিকল্পনা বাস্তবায়নে দলীয় ক্যাডারদের প্রশিক্ষণ দিচ্ছে আওয়ামী লীগ। ভারতে বসে এ নীলনকশা প্রস্তুত করছেন শেখ হাসিনা। জুলাই বিপ্লবের বর্ষপূর্তি ঘিরে আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যবেক্ষণ করে কয়েকটি গোয়েন্দা সংস্থার তৈরি করা প্রতিবেদনে মিলেছিল উদ্বেগজনক এ তথ্য। বিশ্বস্ত সূত্রে জানা যায়, সাইফুল আলম মাসুদ ওরফে এস আলম উমরাহর অজুহাতে মক্কায় গিয়ে পলাতক আওয়ামী নেতাদের সঙ্গে বৈঠক করেন। পরবর্তীতে মদিনা ও দুবাই হয়ে ছয় আগস্ট দিল্লি যান তিনি। সেখানে তার সঙ্গে দেখা করেন মহিবুল হাসান নওফেল, জাহাঙ্গীর কবির নানক, মোহাম্মদ আলী আরাফাত সহ অনেকে। আট আগস্ট এস আলম গোপনে শেখ হাসিনার বাসভবনে প্রবেশ করে দীর্ঘ বৈঠক করেন। বৈঠকে ভারতের কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তাও উপস্থিত ছিলেন। শেখ হাসিনা ক্ষমতায় ফেরার জন্য এস আলমের কাছ থেকে চার হাজার পাঁচশো কোটি টাকা চান এবং তিনি তা দিতে সম্মত হন। জানা গেছে, ইতোমধ্যেই তিনি পঁচিশশো কোটি টাকা হস্তান্তর করেছেন এবং আরও দুই হাজার কোটি টাকা দেওয়ার আশ্বাস দিয়ে এসেছেন। এই অর্থ নির্দিষ্ট কিছু খাতে ব্যয় করা হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়। প্রথমত, ইন্টারন্যাশনাল লবি এবং বিভিন্ন দেশের পলিসি মেকারদের আওয়ামী লীগকে সহযোগিতা করার জন্য ম্যানেজ করা। দ্বিতীয়ত, আগামী নভেম্বর ও ডিসেম্বরে দেশ জুড়ে নাশকতা সৃষ্টি করে এমন এক অরাজক পরিস্থিতি সৃষ্টি করা যাতে অন্তর্বর্তী সরকার বিদায় নিতে বাধ্য হয়। তৃতীয়ত, সরকারি আমলা, পুলিশ ও গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কিনে ফেলা। চতুর্থত, আওয়ামী নেতাকর্মীদের জামিনের লক্ষ্যে খরচ করা এবং পঞ্চমত, এস আলমের সুগার রিফাইনারি সহ দেশব্যাপী বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানের শ্রমিকদের মাধ্যমে আন্দোলন সংগঠন করা।